নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। চাকরি হারিয়ে উচ্চ প্রাথমিকে অর্থাৎ আপার প্রাইমারিতে ডাক পেতে হাইকোর্টের দ্বারস্থ দুইশো চৌষট্টি জন শিক্ষক। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পর চাকরিহারা শিক্ষকরা দিগ্ভ্রান্ত। তারা খড়কুটো ধরে বেঁচে থাকার জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে। তার মধ্যে এই ছাব্বিশ হাজারের মধ্যে যেসব শিক্ষকরা উচ্চ প্রাথমিক অর্থাৎ আপার প্রাইমারিতে ডাক জয়েন পেয়েও বা ডাক পেয়েও জয়েন করেনি, তারা এবার আদালতের দ্বারস্থ হলো এবং হাইকোর্ট তাদের নিয়ে একটা শুনানি করার পর একটা সিদ্ধান্ত জানিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ বাতিলের তালিকায় রয়েছে তাদেরও নাম। চাকরি করার মধ্যেই এদের অনেকে সুযোগ পেয়েছিলেন আপার প্রাইমারি শিক্ষক পদে যোগ দেওয়ার। তখন সেই ডাকে আমল না দিলেও এখন চাকরি হারিয়ে ফের উচ্চ প্রাথমিকে যোগ দেওয়ায় কাউন্সিলিংয়ের ডাক পেতে হাইকোর্টের দ্বারস্থ হলেন প্রায় তিনশো চাকরিহারা শিক্ষক। কলকাতা হাইকোর্টের বিচারপতি রায় চট্টোপাধ্যায় স্কুল সার্ভিস কমিশনকে আগামী দু সপ্তাহের মধ্যে এই ব্যাপারে তাদের অবস্থান জানানোর নির্দেশ দিয়েছেন। হাইকোর্টে গরমের ছুটির অবকাশ অবকাশকালীন বেঞ্চে দায়ের করা মামলায় মামলাকারীর আইনজীবী একরামুল বারীর বক্তব্য, নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক হিসাবে চাকরি করার সময়ে মামলাকারীরা উচ্চ প্রাথমিকে কাউন্সিলিংয়ে ডাক পেলেও সেই সুযোগ নেননি। সুপ্রিম কোর্টের নির্দেশে বর্তমানে তারা চাকরিহারা। উচ্চ প্রাথমিকে নিয়োগের কাউন্সিলিং এখনও চলছে, তাই সেখানে ডাক পাওয়ার জন্য আদালতের আবেদন জানানো হয়েছে। প্রসঙ্গত, হাইকোর্টের প্রায় ছাব্বিশ হাজার চাকরি খারিজের নির্দেশ বহাল রাখতে গিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে, ওই চাক এই চাকরিতে যোগ দেওয়ার আগে দুশো চৌষট্টি জন সরকার বিভিন্ন দপ্তরে কর্মরত ছিলেন। তাদের চাকরি, শিক্ষকের চাকরি গেলেও ওই সব দপ্তরে প্রয়োজনে নতুন পদ সৃষ্টি করে ফিরিয়ে নেওয়া যেতে পারে। হাইকোর্টের মামলাতেও সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে। আইনজীবীদের বক্তব্য, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি যাওয়া এমন অন্তত কয়েক হাজার শিক্ষক আছেন যারা এই চাক ওই চাকরির মধ্যে উচ্চ প্রাথমিকের কাউন্সিলিংয়ের ডাক পেয়েও তখন যাননি। ফলে স্কুল সার্ভিস কমিশন হাইকোর্টের নির্দেশে নিজেদের অবস্থান জানালেও চাকরিহারাদের ক্ষেত্রে নতুন পথ খুলবে কিনা তা স্পষ্ট জানা যাবে কিছুদিন পর। আপনারা ভাবুন, সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট একটা বিবেচনামূলক রায় দিয়েছে। অনেকে তো এরকম ছোট ছোট সুযোগ পেয়েছিল গত দশ বছরে, বা জয়েন করেনি বা যায়নি, তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অবস্থানটা কি?
সুপ্রিম কোর্টের এই দিক থেকে অবস্থানটা কি? একই যারা ইন সার্ভিস এসেছিল তাদের জন্য সুপার নিউমেরিক পোস্ট যদি ক্রিয়েট করা যায়, তাহলে যারা আনটেন্টেড রয়েছে, যারা প্রথম এই চাকরিতে জয়েন করে, তাদের জন্য কেন সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা গেল না? এর উত্তর সুপ্রিম কোর্টের কাছে কি রয়েছে? একটা বাসে, চলন্ত বাসে যদি আগুন লাগে, সেখান থেকে যদি বৈধ যাত্রীদের বের করানো হয়, তাহলে বাকি বৈধ যাত্রীদের কেন বের করা হবে না? যারা অন্য বাস থেকে এই বাসে উঠেছে তাদের বের করার অগ্রাধিকার কি আগে পাবে? এর উত্তর কি রয়েছে?